একটা অক্ষরে দশটা নেকি হয়, ঠিক আছে, নেকি যদি ধরে রাখার যন্ত্র না থাকে। মাছ আপনি এমন পাত্রে রাখেন যে পাত্রের নিচ বলেন থাকবে কিয়ামত পর্যন্ত মাছ। এজন্য নেকির কাজ যা করেন করেন, কিন্তু এটা যেন ভালো হয়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ আকসারু আমালা দেয় কি, যে বেশি বেশি কাজ করো, আমি বেশি কাজ চাই না, আকসারু না, আহসান, আমি কাজটা চাই ভালো, কাজ অল্প হোক কিন্তু কাজ যেন ভালো হয়। এই যে যারা দাঁড়িয়ে আছেন, এ মানুষগুলো যদি ওই জায়গায় বসে পড়তেন, এ পরিবেশটা আরো সুন্দর দেখা যেত, কাজটা আরো ভালো হতো। কিছু মানুষের জন্য হয়তো অসুন্দর লাগছে, তারপরও জায়গা আছে, হয়তো ওদের বসার জায়গায় উপরে কিছু নেই, এই জন্য বসতে চাচ্ছে না, দাঁড়িয়ে থাকে, কিন্তু অ্যাক্টিভ ভাবে শোনা লাগবে। আমি আজরাইলের কথা বলছিলাম, হযরতে আজরাইলের যে গোপন তথ্যটা তিনি ফাঁস করে দিলেন, উম্মতি মুহাম্মদীরা যদি আয়াতুল কুরসি এইভাবে পড়তে পারে, তাকে মরণের সময় কোনো কষ্ট দেওয়া হবে না। আমি সহ যারা এসেছি আজকে থেকে এভাবে পড়তে পারবো না। ক্ষমতার উৎস জনগণ, বলেন বলেন, আপনি কোন কারণে আল্লাহু আকবার বলেন? আল্লাহু আকবার মানে আল্লাহ সবার উপরে। এ কথা আরবিতে বললে আপনার কাছে রাজনীতি মনে হয় না, এ কথা আরবি দিয়ে নামাজ পড়লে আপনার নামাজ হয়। অথচ এইটা আমরা সংবিধানে লিখতে চাই, অনেকে এখনো মতামত দিচ্ছে না। যারা মতামত দেয় না তারাও মুসলমান। হ্যাঁ, মুসলমান তারা। বলছেন না, এদেশে হিন্দু নেই, খ্রিস্টান নেই, বৌদ্ধ নেই, তাদের উপরে একটা অবিচার হয়ে যাবে। আরে শয়তান, এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, কত? মাত্র চার ভাগ আছে অন্যান্য জাতির লোকেরা। ছিয়ানব্বই ভাগ মানুষ এখানে আল্লাহ একজন আছে, আল্লাহ সবকিছুর উপরে ক্ষমতা বান, এটা বিশ্বাস করে না করে না? সেখানে আপনার দুর্বিসন্ধি হবে মানে বৈষম্য হবে কোন কারণে? ওই মানুষগুলোর ভেতরে আল্লাহ একজন আছে, বিশ্বাস আছে, কিন্তু প্রকাশ করতে পারে না। আপনি হিন্দুকে একবার ঘরের ভেতরে নিয়ে আচ্ছা করে পিটাবেন আর বলবেন সত্যি করে বল, তোকে বাঁচাতে কে পারে? ও জীবনেও হরি দুর্গা হবলের নাম বলবে না, ও বলবে আল্লাহ একজন আছে। আমি নিজে পরীক্ষিত, যখন বরিশালে পড়তাম চরমনাই, ওই সময় মাঝে মাঝে নৌকায় যেতাম, তখন ব্রিজ ছিল না। নৌকায় ওঠার পরে দেখি ঝড় উঠেছে। আমরা যারা মুসলমান বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, হিন্দু দাদা আর দাদি দুইজনেই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো, চেহারা দেখে মনে হচ্ছে অন্য ধর্মের, কালেমা পড়েন মানে মুসলমান হয়েছেন? বলছে না, কালেমা পড়েন। আমারে বলছে যে ঝড় উঠেছে এ ঝড়ে কালী দুর্গার কাজ না, এ আল্লাহ লাগবে।
ওরাও জানে দুনিয়াতে কঠিন বিপদে পড়লে মানুষ হিসাবে আমরা যে মানবীয় গুণাগুণ নিয়ে বড় হচ্ছি, আমাদের ভেতরে একটা দুর্বলতা আছে, অস্থিরতা আছে। আজকের তেলাওয়াত কিন্তু আয়াতের তিন আয়াত আগে আছে। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহুশ শাররু জাজুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ। অবশ্যই আমি মানুষকে অস্থির করে বানিয়েছি, বিপদে পড়লে হায় হতাশ করে, হতাশা ঘিরে ধরে, মনে হয় আর মনে হয় সূর্য উঠবে না। কোনো কিছু যদি পায় আমার নিয়ামত, কল্যাণ কিছু পেলেই তখন কৃপণ হয়ে যায়। এগুলো মানুষের স্বভাব। এই জন্য কঠিন বিপদে পড়লে হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, সবাই মনে হয় উপরওয়ালা একজন আছে। জেল থেকে বের হওয়ার আগে এবং জেল থেকে বের হওয়ার পরে তিনটা বছর বাদ দিলে আমি বহু দেশে আমার এই ছোট্ট জীবনে গিয়েছি। কতগুলো দেশ আমি ভ্রমণ করে দেখেছি, খ্রিস্টানদের সাথে, ইহুদিদের সাথে, বৌদ্ধদের সাথে আমি মিশে দেখেছি, আর হিন্দুদের সাথে তো পাশের রাষ্ট্রে গেলেই দেখা হয়। যত জায়গায় ওদের সাথে ট্রেনে, বাসে, প্লেনে চড়াচড়ি করে ওদের সাথে ঘোরাফেরা করে দেখেছি, হ্যাঁ ওই মানুষগুলোর ভেতরেও এই বিশ্বাস আছে যে আল্লাহ একজন আছে। হয়তো সরাসরি আল্লাহ এটা বলে না, কিন্তু উপরওয়ালা বলে। কি বলে? উপরওয়ালা বলে ডাকে। কয়েকদিন আগে আমি ইংল্যান্ডে ছিলাম, কি সিঙ্গাপুরে গিয়েছিলাম, ওখানে খ্রিস্টান বেশি। যে মানুষগুলো আমার সাথে দেখা করতে এসেছিল, যাওয়ার সময় নেতা গোছের মানুষ, তারা ওই দেশ চালায়। ওনারা আমাকে এই শর্ত দিয়েছে যে আপনি কথা বলবেন, আপনার ধর্মীয় গ্রন্থ যেটা আছে কোরআনে কারিম, ওরা কোরআন জানে, কোরআন থেকে কথা বলেন, কিন্তু কোনো ধর্মকে আপনি ছোট করবেন না। আমি বলেছি কোনো ধর্মকে আমি ছোট করার জন্য আসি নাই, কিন্তু সত্য ধর্ম যেটা সেটা আমি তুলে ধরবই। সাড়ে চার হাজার ধর্ম আছে দুনিয়াতে, আল্লাহর কাছে মনোনীত মাত্র একটা ধর্ম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলেন আমার কাছে একমাত্র মনোনীত পছন্দনীয় ধর্মের নাম ইসলাম। বাকি সাড়ে চার হাজার যা আছে সব মানুষের বানানো, মানুষ উলট পালট করেছে। শিক্ষিত মানুষ তো ভেতরে যেহেতু বিবেক আছে, একটু নাড়া দিয়েছে। আমি বললাম আপনার এখনই মুসলমান হওয়া দরকার নেই, এখন ঈমান আনা লাগবে না, আপনি চিন্তা ভাবনা করেন।
ইংরেজি ভার্সন পাওয়া যায়, কোরআনের তাফসীর বের হয়েছে, আপনি পড়েন, পুরাটা একবার পড়ে আমার সাথে বলবেন। এই যে নাম্বার হোয়াটসঅ্যাপ সব দিয়ে গেলাম, কথা বলবেন। আমি মাঝে মাঝে যোগাযোগ করি কি কত দূর হয়েছে, কেউ বলে দুই পারা চলছে, কেউ তিন পারা, ওরা ইংরেজিতে ড্রাফটিং করা ওইগুলো পড়ে। টনি ব্লেয়ারের শালিকা, টনি ব্লেয়ার নাম শোনেননি? এই লোকটার শালি ছিল, ছোট শালি। ও আমেরিকা থেকে ইরানের তেহরান বিমানবন্দরে এসে নেমেছে। ওকে খ্রিস্টানরা গোয়েন্দা হিসাবে পাঠিয়েছে। ও কিন্তু অনার্স মাস্টার্স করা একটা মেয়ে, বিশ্ববিদ্যালয় থেকে, তাও পৃথিবীর নাম করা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করে ডক্টরেট করে পিএইচডি করে এসে নেমেছে। কোটি কোটি ডলার তাকে দিয়েছে যে মুসলমানদের কাছে যাবে তাদের ইমানটা ধ্বংস করার জন্য। খুব সুন্দরী মহিলা, আপনি ইন্টারনেটে সার্চ দেবেন পাবেন। এত ফর্সা, ওর উপরে যেগুলো দেখা যায় এগুলো যদি এত ফর্সা হয়, বাকিগুলো নাই নাই বললাম। এত সুন্দরী। তেহরান বিমানবন্দরে নামার পরে এক মুসলমান এগিয়ে এসেছে, ও মাই ব্রাদার, এদিকে আসেন। ডাক দেওয়ার পরে বলছে, আপনারা ইসলাম মেনে চলেন। আরে ইমা, ইরান একটা মুসলমান রাষ্ট্র। তেহরানের বিমানবন্দরে নেমে বলছে, আমার একটা ইসলাম জানার জন্য অথেন্টিক বই দিন, ইসলাম আমি জানতে চাই, আমি মানব না, আমি মুসলমান হব না, কিন্তু ইসলাম আমি জানতে চাই, নির্ভেজাল ইসলাম জানা যাবে যেই বই পড়লে ওই বই দিন। আপনার কাছে কোনো হিন্দু এসে যদি বলে যে আমি মুসলমান হব না কিন্তু আমি ইসলাম জানতে চাই, তার অধিকার নেই। এক কথা বলছেন না কেন? কোরআন শরীফ কি আপনার বাবার নাকি? হাদা বায়ানুল লিন্নাস, বায়ানুল লিন্নাস। এখানে আল হাজা বায়ানুল লিল মুসলিমিন দেয়নি যে মুসলমানদের জন্য না, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য কোরআন শরীফ। আমি আপনার বিবেকের কাছে বলছি, কোন খ্রিস্টান এসে যদি বলে হামজা আমি মুসলমান হব না, ঈমান আনবো না, কিন্তু আমি ইসলাম জানতে চাই, আপনি জবাব দিতে পারবেন না যে তার অধিকার নেই। অধিকার আছে না? এখন প্রশ্ন আসতে পারে, কোরআন শরীফ ওযু ছাড়া তো ধরা যায় না, ও তো খ্রিস্টান, ও তো হিন্দু মানুষ, ওর তো ওযু নেই। আমি রিমান্ডে এক অফিসার পেয়েছিলাম, দেবদুলাল। এ কোরআন শরীফের যে আয়ত্ত আছে, আমি একটা হাফেজ মানুষ, আমি কোরআনের উপরে অনার্স মাস্টার্স করেছি, অথচ ওর কাছে মনে হচ্ছে যে আয়াত আমার শেখা লাগবে। এমন এমন আনকমন আয়াত বলে, বলে বাংলা অর্থ বলেন। রাত বারোটার পরে আসতো রিমান্ডে মাটির নিচে, ভোর ছয়টায় যেত, একা একা যেহেতু কবরের মতো জায়গায় আমি আসি, ঘুম তো আসতে চাই না, ওই অফিসারের সাথে ডিসকাস করতাম, বলেন তো দেখি। আমি প্রথমে মনে করতাম কি গো, এই যে এখানে নাম লেখা থাকে দেবদুলাল, দেখেই বুঝলাম যে নাম যা, এ মনে হয় ফুল হাতা, হাফ হাতা না, ফুল হাতা না।
আমি বললাম, দাদা আপনি শিখেছেন কোন জায়গা থেকে? বলছে আমি অনার্স মাস্টার্স করা মানুষ। আমি ওই সময় থেকে একটা কিউরিসিটি জেগেছে আমার ভেতরে, একটা অনুভূতি যে আমি মুসলমানদের কোরআন শরীফ পড়বো। আমি কিন্তু এখনো মুসলমান হইনি, কিন্তু পুরাটা আমার পড়া আছে। উনি সূরা তাগাবুনের আয়াতগুলো আমাকে শোনাতেন। হ্যাঁ, তেলাওয়াত শুদ্ধ আছে, তেলাওয়াত বেশ সুন্দর, গ্রামাটিক্যাল কায়দা দিয়ে পড়ে, বাংলা অর্থ তো ওর আন্দাজে জানাই আছে, ইংরেজিতে ভাষণ দিত। দেখেন তো এই মানুষগুলো অন্য ধর্মের মানুষ হওয়ার পরে কোরআনে কারিম কত আয়ত্ত করতে পেরেছে। আর এখানে যে হাফেজা মেয়েদের বাবা বসে আছে, আমার মনে হয় এখানে আলেম বাদ দিয়ে বাকি যারা পাবলিক, এদেরও কোরআনের প্রতি এরকম দখল নেই। মুসলমান আমরা। লরেন বোধ এই মহিলা মুসলমানকে বলছে আপনি কোরআন শরীফ আমাকে দেন নাকি বলেন নির্ভেজাল ইসলাম আমি জানতে চাই, আপনাকে একটা এমন একটা বই দেবেন যে বই পড়ে আমি নির্ভেজাল ইসলাম জানতে পারি। এখন যদি আপনি ফাজাইলে আমাল তুলে দেন হবে? ওর মধ্যে কত দুর্বল হাদিস আছে, আর ও তো বলেছে আমি নির্ভেজাল ইসলাম জানতে চাই। পৃথিবীর কোন বই নির্ভেজাল না, একটা বই আছে নির্ভেজাল, কোনো ভেজাল নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফি। মুসলমান তাকে কোরআন শরীফ দিয়েছে শুধু না, তাফসীর দিয়েছে, এই নেন, এটা পড়লে আপনি নির্ভেজাল ইসলাম জানতে পারবেন। উনি বলছে আমি তিন বছর লন্ডনে ছিলাম, ইরানে ছিলাম, তিনটা বছর পড়া কোরআন শরীফ আমি আনা কুম জানা কুম পড়ি নাই, পড়ার মতো পড়েছি। প্রতিটি শব্দের অর্থ আমার একটা না একাধিক অর্থ আমার আয়ত্তে আছে। এই যে গিরিশচন্দ্র সেনের নাম শুনেছি, উনি নাকি কোরআন শরীফ প্রথম বাংলা করেছে না, ওনার আগেও দুজন করেছিল, নয়মুদ্দিন আর বসমিয়া, এই দুইজন মিলে আগে করেছে আংশিক, আর পূর্ণাঙ্গ কোরআন বাংলায় অনুবাদ করে দেখিয়েছে নরসিংদীর এই গিরিশচন্দ্র সেন। কোরআনের তাফসীর করতে হলে এক একটি শব্দের একাধিক অর্থ আপনার জানা থাকা লাগবে। আমি কোরআনের ছাত্র, সারাটা জীবন আমার এই তেত্রিশ বছর বয়সের আমার মনে হয় বাইশ বছরই কোরআনের উপর চলছে। এরপরও আমার যা ধারণা, আমার যা বিশ্বাস, আমাকে যদি বলেন কোরআন কোরআন শরীফের প্রতিটি শব্দের অর্থ বলেন না, আমার মনে নেই, আমার আবার দেখা লাগবে। শুধু আমি কেন, এখানে যত বড় মহারথী থাকুক, প্রধান অতিথিকে জিজ্ঞাসা করেন তো পুরা কোরআন শরীফের প্রতিটি শব্দের অর্থ বলতে পারবে? কেউ পারবে না। অথচ হিন্দু মানুষ, উনি যেহেতু তাফসির লিখেছে, তাফসির করার জন্য কতগুলো বিষয় আয়ত্ত করা লাগে, তাহলে এক একটা শব্দের অর্থ কমপক্ষে তেত্রিশটা পর্যন্ত তার জানা লিখেছে। কয়টা বলেন বলেন? কিন্তু কোরআন তাকে হেদায়েত দেয়নি, কারণ তার মন ছিল না। ও মারা যাওয়ার পরে জানাজা হয়নি, কবরে দেয়নি, পুড়িয়ে ফেলেছে। আজকে কোরআনের একদিন তাফসির শোনা না, প্রধান অতিথি বলছে।